জানেন কি তেজপাতার অনেক গুণ, অনেক উপকারিতা? এটি হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বকের সমস্যা সমাধানেও সাহায্য করে। তবে তেজপাতা বেশি পরিমাণে বা ভুলভাবে ব্যবহার করলে কিছু অপকারিতা হতে পারে। আমি সবটাই নিয়ে আলোচনা করব। আজকে প্রথমেই বলি হজম শক্তি বৃদ্ধি। রান্নায় বাঙালিদের তেজপাতা ব্যবহার এটা যে চল সেটা বহুদিনের। আর তেজপাতা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পেটের সমস্যা যেমন গ্যাস, বমি ভাব বা কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। আর ডায়াবেটিস যে সাহায্য করে সেটা হচ্ছে তেজপাতা ইনসুলিনের কার্যকারিতাটাকে উন্নত করে এবং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত যারা তাদের জন্য ভীষণভাবে উপকারী। আর হৃদরোগের ঝুঁকি খুব কমায়। তেজপাতায় থাকে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আয়রন, সেই যৌগটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আর ত্বকের সমস্যা সমাধান করে। তেজপাতায় যে অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান থাকে সেইটি ত্বকের বলিরেখা এবং অন্যান্য ত্বক সম্বন্ধে যত রকমের সমস্যা আছে সেই সমস্যাগুলো, যথারীতি ইনফেকশনের কথাটাই আমি বলছি, সেই সমস্যাগুলো কিন্তু কমিয়ে দেয়। এছাড়াও ত্বকে যদি কারো দুর্গন্ধ থাকে, যেমন স্নানের সময় বেশ কিছু তেজপাতা গরম জলে ফুটিয়ে সেই জলটাকে চান করার সময় যে জলটি আপনি ব্যবহার করছেন সেই জলে দিয়ে স্নান করেন, তাহলে কিন্তু শরীরে যদি দুর্গন্ধ থাকে, গরমের সময় ঘামের যে দুর্গন্ধ সেটি কিন্তু দূর হয়ে যায় এবং তেজপাতার যে মিষ্টি গন্ধ সেটি সারাদিন আপনাকে প্রভাবিত করবে। এছাড়া আছে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি। যেহেতু তেজপাতার মধ্যে ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদানগুলি আছে, সেগুলি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। আর এছাড়া পাচনতন্ত্র যেহেতু হজমে প্রচণ্ডভাবে সাহায্য করে, সেই জন্য ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া কিছু গবেষণা থেকে জানা যায় যে তাই তেজপাতা ক্যান্সারের যে কোষ, সেই কোষের বিস্তারটাকে রোধ করতে পারে। তাহলে ক্যান্সার রোগ প্রতিরোধক ক্ষমতা হিসাবেও তেজপাতাকে কিন্তু ধরা হচ্ছে। আর মাথা ব্যথা উপশম, যাদের মাইগ্রেন আছে তারা অনেক সময় তেজপাতার যে এসেন্সিয়াল অয়েল হয় সেই অয়েলটা কিনে মাথা ব্যথার সময়ে ব্যবহার করে দেখতে পারবেন। মাইগ্রেনের উপশমে ভীষণভাবে কাজে দেয় এবং ব্যথা কমেও যায়। এছাড়া চুলের বৃদ্ধি ও খুশকি তাড়াতেও সাহায্য করে। যারা চুল নিয়ে বিপাকে আছেন তাদের বলি, কয়েকটা তেজপাতা গরম জলে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা হতে দিতে হবে, তারপর জলে দিয়ে সেই জলে স্নান করতে হবে। তাহলে কিন্তু তেজপাতার যে গুণ সেটা আপনার ওই মাথার খুলিতে গিয়ে চুলটাকে আপনার ঠিক করবে এবং খুশকি প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেবে। আর ব্যথা উপশমে ভীষণভাবে কাজ দেয়। ইনফেকশন বিশেষ করে যেটা বলছিলাম, তেজপাতা প্রদাহের বিরুদ্ধে কাজ করে। এটি যে কোনো ধরনের মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি বাতের ব্যথাতেও উপশম করে ভীষণভাবে। আর তেজপাতা ও রেড়ির পাতা, অর্থাৎ ক্যাস্টরের কথা বলছি, ক্যাস্টর অয়েল যেটা হয় সেইটা কিছুটা নেবেন, দিয়ে তেজপাতার তেল এবং রেড়ি পাতার যে তেল সেটাকে পেস্ট করে, তেজপাতা এবং রেড়ি পাতা দুটোকে পেস্ট করতে পারেন বা এদের তেল নিয়ে আক্রান্ত স্থানে কুড়ি মিনিট যদি লাগিয়ে রাখেন তাহলে হালকা ম্যাসেজ করতে হবে, জোরে ম্যাসেজের প্রয়োজন নেই। সেইটা করলে কিন্তু ব্যথার অনেক উপশম পাবেন। আর এছাড়া তেজপাতায় যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও মাইক্রোব্যাকটেরিয়াল উপাদান আছে সেটি ক্ষত সারাতে দারুণভাবে কাজ করে। এটি ক্যান্ডিডার মতো ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে কাজ করতে পারে। এছাড়া গলা খুসখুস ও কাশির যে যারা আক্রান্ত হন ঠান্ডার সময়, তারা যে ভোগেন, তাদের যে একটা মোক্ষম ওষুধ যে তেজপাতা, সেটা সকলেই জানেন। আমরা তেজপাতার চা অনেকেই খাই। চা বানানোর সময় আমরা তেজপাতা দুটো ফেলে দিয়ে সেটাকে খেয়ে অনেক সময় ওই কাশির সমস্যা বা ঠান্ডায় আক্রান্ত যিনি হন তাদের যে কষ্ট পান সেই কষ্টটাকে দূর করতে পারেন। চার পাঁচটি তেজপাতা গরম জলে সেদ্ধ করে সেই গরম জলটাকে উষ্ণ গরম জল হলে শুধু নর্মাল জল যেটা একটু কমে গেলে সেটা বুক, যেটা আমি চেস্টের কথা বলছি, চেস্টটাকে গরম একটা জলটাকে নিয়ে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে হালকা বুকটাকে মুছতে হবে, চেস্টটাকে মুছতে হবে। এটা বারবার করলে, কয়েকবার করলেই যাদের কফ হয় সেই কফটা কিন্তু বেরিয়ে আসে পরবর্তীতে কাশির সঙ্গে। যাদের বুকে কফ জমে তারা এই প্রসেসটা করে দেখতে পারেন। এছাড়া একটা গবেষণা অনুযায়ী তেজপাতা শরীরের ইউরিয়ার পরিমাণ কমাতে সাহায্য করে এবং শরীরে ইউরিয়ার পরিমাণ বেড়ে গেলে এটি কিডনির সমস্যা করে এবং অন্যান্য গ্যাসের সমস্যা তৈরি করে। সেই তেজপাতার জল যদি আমরা খাই বা রান্নার কাজে ব্যবহার করি এবং সেটা আমাদের শরীরে যায়, তাহলে কিন্তু যাদের কিডনিতে পাথর হয়েছে তাদের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া যদি কারো ডিপ্রেশন হয়, মন ভালো না থাকে, সেক্ষেত্রে তেজপাতার চা খেয়ে দেখতে পারেন। এটি আপনার নার্ভকে শান্ত করবে এবং যে অ্যাংজাইটি হবে মনের মধ্যে সেটাকে কমাবে, আর ভালো ঘুম সেটার জন্য ভীষণভাবে উপকারী এই তেজপাতার চা। এবারে বলি, খুব বেশি তেজপাতা কিন্তু ব্যবহার করবেন না। রোজ নাম চাই দু চারটে যে ব্যবহারের কথা বললাম সেগুলো বলবেন, ব্যবহার করবেন এবং যে বাইরের বাহ্যিক যে ব্যবহার সেটা আপনারা বারবার ব্যবহার করতে পারেন। যেমন বুকে কফ জমা, সেটা আপনি দিনে দু থেকে তিনবারও ওই প্রসেস করতে পারেন, যাতে কফ গলে গিয়ে কাশির সঙ্গে বেরিয়ে চলে আসে। এছাড়া যারা তেজপাতার যে সমস্ত গর্ভবতী মা বা সদ্য মায়েদের প্রস্রাবের ইনফেকশন ঘটাতে পারে, সেই জন্য তারা একটু অ্যাভয়েড করবেন। আর যাদের সার্জারি হয়, কোনো ক্ষেত্রে সার্জারি হয়, তারা কিন্তু তেজপাতা খাবেন না। তো এই হচ্ছে আজকের প্রতিবেদন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, শুনতে থাকুন।